বিনোদন জগতের রাজধানী হিসেবে পরিচিত যুক্তরাষ্ট্রের লস অ্যাঞ্জেলসের বিভিন্ন জায়গায় নিয়ন্ত্রণহীনভাবে ছড়িয়ে পড়েছে ভয়াবহ দাবানল। এই দাবানলের কবলে পড়া লাখো মানুষের মধ্যে অভিনয় শিল্পী, সঙ্গীত শিল্পী সহ বেশ কিছু তারকা আছেন। তাদের বসত বাড়ি ভয়াবহ আগুনে পুড়ে ছাই। এছাড়া চলতি সপ্তাহের প্রায় সব সিনেমার প্রিমিয়ারও বাতিল করা হয়েছে। যুক্তরাষ্ট্রে অবস্থান করায় এই দাবানলের আঁচে মন কাঁদছে চিত্রনায়ক জায়েদের। যুক্তরাষ্ট্র থেকে তিনি জানিয়েছেন, ক্যালিফোর্নিয়ায় যেসব স্থানে দাউ দাউ করে আগুন জ্বলছে, কিছুদিন আগেও তিনি সেখানে গিয়েছিলেন। বৃহস্পতিবার রাতে হলিউডে দাবানলের কয়েকটি ছবি জায়েদ খান তার ফেসবুকে পোস্ট করে লিখেছেন, pray for California U S A. গণমাধ্যমকে জায়েদ বলেন, যেসব স্থানে আগুন দাউ দাউ করে জ্বলছে, অনেক স্থানে আমি একাধিকবার গিয়েছি, অনেক স্মৃতি জড়িয়ে আছে। এখানে হলিউডে অনেক আর্টিস্টের বাড়ি রয়েছে। বহু অভিনেতা, অভিনেত্রী এবং সঙ্গীত শিল্পীকে প্রাণে বাঁচতে এক কাপড়ে বাড়ি ছাড়তে হয়েছে। আমার ভিতরটা সত্যিই কাঁদছে, এজন্য সমবেদনা প্রকাশ করতে ফেসবুকে পোস্ট করেছি। জায়েদ আরও বলেন, এর আগে হলিউডের বড় এক অংশের কলাকুশলীর সাথে কর্মবিরতিতে গিয়েছিলেন। পরে রাস্তায় মানববন্ধনে নামলে তিনিও শিল্পী হিসাবে সমর্থন দিয়ে পথে নেমেছিলেন। জায়েদ বলেন, শিল্পীর কোনো দেশ নেই। শিল্পী হিসাবে আমার শিল্পীদের প্রতি সহমর্মিতা রয়েছে। যুক্তরাষ্ট্রের লস অ্যাঞ্জেলসে ইতিহাসের সবচেয়ে ভয়াবহ দাবানলের পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে সেখানে জরুরি অবস্থা ঘোষণা করা হয়েছে। ক্যালিফোর্নিয়া অঙ্গরাজ্যের ফায়ার সার্ভিস বিভাগ বলছে, দাবানলে হলিউড হিলসের পঞ্চাশ একর জায়গা পুড়ে গেছে। এ ঘটনায় প্রায় পঞ্চাশ ষাট বিলিয়ন ডলারের বেশি ক্ষতির আশঙ্কা করা হচ্ছে। এই অগ্নিকাণ্ডে অভিনেত্রী Jamie Lee Curtis, Paris Hilton, Mandy Moore, Adrien Brody এবং অস্কারের প্রাক্তন সঞ্চালক বিলি ক্রিস্টাল আগুনে তাদের বাড়ি হারিয়েছেন। অনেকে তাদের সোশ্যাল হ্যান্ডেলে নিজেদের বাড়ি হারানো ক্ষয়ক্ষতির বিষয় জানিয়ে পোস্ট দিয়েছেন।